বাংলাদেশের ঢাকা আগরতলা ঢাকা রুটের শ্যামলী পরিবহনের একটি বাসের সড়ক দুর্ঘটনা পড়া নিয়ে ভারতে অপপ্রচার চলছে বলে জানিয়েছে ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। আজ মঙ্গলবার রিউমার স্ক্যানার এক প্রতিবেদনে বলছে, ভারতীয় কয়েকটি গণমাধ্যমে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া ঢাকা আগরতলা ঢাকা রুটের শ্যামলী পরিবহনের একটি বাসের সঙ্গে বাংলাদেশি একটি ট্রাক ইচ্ছাকৃতভাবে সংঘর্ষ ঘটিয়েছে বলে দাবি করে একটি তথ্য প্রচার করা হচ্ছে। এছাড়া দাবি করা হচ্ছে, পরবর্তী সময়ে শ্যামলী পরিবহনের বাসে থাকা ভারতীয় যাত্রীদের স্থানীয় লোকজন প্রাণনাশের হুমকি দিয়েছেন। তাদের সামনে ভারত বিদ্বেষী নানা স্লোগানও দেওয়া হয়েছে। একই দাবিতে ভারতের ত্রিপুরা রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী তার ফেসবুক পেজে একটি পোস্ট করেন। তথ্যটি ভারতীয় ফেসবুক ব্যবহারকারীদের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, ভারতের আগরতলা থেকে ভারতের ঢাকাগামী ভারতীয় যাত্রী বহনকারী শ্যামলী পরিবহনের একটি বাসের সঙ্গে ইচ্ছাকৃতভাবে বাংলাদেশি ট্রাকের সংঘর্ষের দাবিটি সঠিক নয়। ভারতীয় যাত্রীদের হয়রানি করার তথ্যটিও মিথ্যা। প্রকৃতপক্ষে ওভারটেকিং জনিত কারণে ঘটা দুর্ঘটনার বিষয়টি নিয়ে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার চালানো হচ্ছে। আলোচিত দাবির বিষয়ে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ওয়েবসাইট ১ ডিসেম্বর প্রকাশিত ব্রাহ্মণবাড়িয়া ভারতীয় বাসে হামলা নয়, দুর্ঘটনা ঘটেছে শীর্ষক প্রতিবেদনের বরাত দেয় রিউমার স্ক্যানার। প্রতিবেদনটি থেকে জানা যায়, ব্রাহ্মণবাড়িয়া ভারতীয় বাসে হামলার দাবিতে ভারতীয় গণমাধ্যমে প্রচারিত তথ্যগুলোর পরিপ্রেক্ষিতে ১ ডিসেম্বর সংবাদ সম্মেলন করে ব্রাহ্মণবাড়িয়া পুলিশ। উক্ত সম্মেলনে বাসের চালকও মোহাম্মদ আসাদুল হক উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, শনিবার দুপুরে শ্যামলী পরিবহনের বাসটি ভারতের আগরতলা থেকে ব্রাহ্মণবাড়িয়া হয়ে ঢাকায় যাচ্ছিল। বাসটি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সুহিলপুরের চান্দিয়ারা এলাকা অতিক্রম করার সময় একটি ট্রাক বাসটিকে ওভারটেক করতে গিয়ে চাপ দেয়। এ সময় বাসটি বাঁদিকে সরে গেলে এর ৩ থেকে ৪ যানের সঙ্গে সংঘর্ষ হয়। এতে ভ্যানটি ক্ষতিগ্রস্ত হয় এবং ভ্যান চালক আহত হন। এ নিয়ে শ্যামলী পরিবহনের বাস চালক আসাদুল হক ও ভ্যান চালক ইব্রাহিমের মধ্যে তর্ক বিতর্ক হয়। খবর পেয়ে হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে বাস কর্তৃপক্ষ এবং ভ্যান মালিকের সঙ্গে বিষয়টি আলোচনা করে মীমাংসা করে। পরে বাসটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। সেখানে কোনো রকম হামলা কিংবা কোনো রকম দেশ বা সম্প্রদায়কে কটাক্ষ করে কোনো বক্তব্য দেওয়া হয়নি। ঘটনার সময় বাসে ১৭ জন ভারতীয় এবং ৯ জন বাংলাদেশি যাত্রী ছিলেন। তবে দুর্ঘটনার সময় কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সংবাদ সম্মেলনে শ্যামলী পরিবহনের বাস চালক মোহাম্মদ আসাদুল হক বলেন, বাসে থাকা ভারতীয় যাত্রীদের সঙ্গে স্থানীয় সাধারণ মানুষের কোনো বাকবিতণ্ডা বা কোনো রকম ঝামেলা হয়নি। ভারতীয় গণমাধ্যমে বাসে হামলার খবর দেখে তিনি অবাক হয়েছেন। জেলা পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান ঘটনাটি নিয়ে বলেন, এটি একটি সাধারণ দুর্ঘটনাকে কেন্দ্র করে মিথ্যাচার করা হচ্ছে ভারতের বিভিন্ন গণমাধ্যমে। বিষয়টি নিয়ে বিভ্রান্তি দূর করতে চালক সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের নিয়ে সংবাদ সম্মেলন করেন তিনি।
রিউমার স্ক্যানার পরবর্তী সময়ে কিওয়ার্ড সার্চের মাধ্যমে ভারতীয় গণমাধ্যম WION নিউজের সহ-সম্পাদক সিদ্ধার্থ শিবাসের এক্স অ্যাকাউন্ট প্রচারিত একটি ভিডিও পোস্ট খুঁজে পায়। পোস্টটির ক্যাপশনে ভারতীয় এই সাংবাদিক জানান, দুর্ঘটনা কবলিত বাসটির যাত্রীরা কোনো ধরনের হেনস্থার শিকার হননি। পোস্টটিতে সংযুক্ত ভিডিওতে একাধিক বাসযাত্রীকে একই কথা বলতে শোনা যায়। উল্লেখ্য, ১ ডিসেম্বর দুর্ঘটনাকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন গণমাধ্যমে মিথ্যাচার করা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপার শিরোনামে প্রথম আদালতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। রিউমার স্ক্যানার বলছে, ভারতের আগরতলা থেকে বাংলাদেশের রাজধানী ঢাকাগামী ভারতীয় যাত্রী বহনকারী শ্যামলী পরিবহনের একটি বাসকে ব্রাহ্মণবাড়িয়ায় পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়। দাবিতে প্রচারিত তথ্যটি সম্পূর্ণ মিথ্যা।